বন্ধুরা, ধাঁধাটিতে আপনারা একটি সোনার দোকানের মধ্যে দুজন মহিলাকে দেখতে পাচ্ছেন। এই মহিলা দুজনের মধ্যে একজন মহিলা সোনার গহনা চুরি করেছে। এবার এখানে আপনাকে আপনার digital buddhi খাটিয়ে বলতে হবে এ ও বি এর মধ্যে কে সোনার গহনা চুরি করেছে, আর তার জন্য আপনারা সময় পাবেন 5 সেকেন্ড। আপনার সময় শুরু হচ্ছে এখন। আশা করি অনেকেই বুঝতে পেরে গেছেন। যারা বুঝতে পেরেছেন তারা কমেন্ট করে জানান। বাকিরা ধাঁধাটিকে শেষ পর্যন্ত দেখুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ভালো করে লক্ষ্য করে দেখুন, এ সোনার গহনা চুরি করেছে, কারণ তার হাতে থাকা ব্যাগ থেকে চুরি করা সোনার গহনা উকি মারছে। ধাঁধাটিতে আপনারা একজন পুলিশ অফিসারকে পুলিশ স্টেশনের মধ্যে দাঁড়িয়ে থাকতে দেখতে পাচ্ছেন। পুলিশ অফিসারটি ফোন কলের মাধ্যমে জানতে পারলেন একটি হোটেলে একজন গার্ড খুন হয়ে গেছেন। তিনি বেরিয়ে পড়লেন তদন্ত করবার উদ্দেশ্যে। হোটেলটিতে পৌঁছে তিনি প্রথমে মৃতদেহটি ভালো করে পর্যবেক্ষণ করলেন। পরে তিনি হোটেলের সিসিটিভি ক্যামেরা ফুটেজ দেখে দুজন স্টাফের উপরে সন্দেহ করলেন। তাই তিনি তাদের জিজ্ঞাসাবাদ করবার জন্য থানায় ডেকে পাঠালেন। জিজ্ঞাসাবাদের সময় প্রথম স্টাফটি বলল সে 1 ঘন্টা আগে গার্ডটিকে শেষবারের মতো দেখেছে, তাই সে খুনের ব্যাপারে কিছুই জানে না। আর দ্বিতীয় স্টাফটি বলল সে 15 মিনিট আগে গার্ডটিকে দেখেছে, কিন্তু তখনও তিনি খুন হননি। পুলিশ অফিসারটি সঙ্গে সঙ্গে বুঝতে পেরে গেলেন কে খুনটি করেছে। এবার এখানে আপনি কি আপনার digital buddhi খাটিয়ে বলতে পারবেন এ ও বি এর মধ্যে কে খুনটি করেছে? আপনার সময় শুরু হচ্ছে এখন। আশা করি অনেকেই অনুমান করতে পেরেছেন। যারা অনুমান করতে পেরেছেন তারা কমেন্ট করে জানান। বাকিরা ধাঁধাটিকে শেষ পর্যন্ত দেখুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ভালো করে লক্ষ্য করে দেখুন, বি খুনটি করেছে, কারণ বি জিজ্ঞাসাবাদের সময় বলেছে সে 15 মিনিট আগে গার্ডটিকে দেখেছে, কিন্তু তাই যদি সত্যি হয় তাহলে গার্ডটির মৃতদেহে পিঁপড়ে ধরতো না। এবার এই শুকনা লঙ্কাগুলিকে এই বাটিটির মধ্যে রাখলাম, তারপরে বাটিগুলি ঘুরতে লাগলো। এখন আপনার কাজ হলো বাটিগুলির ওপরে নজর রাখা, যেমন এই মহিলাটি রেখেছেন। এবার আপনি ভেবে বলুন তো কোন বাটিটির মধ্যে লঙ্কাগুলি রাখলাম। আপনার সময় শুরু হচ্ছে এখন। আশা করি অনেকেই বুঝতে পেরে গেছেন। যারা বুঝতে পেরেছেন তারা কমেন্ট করে জানান। বাকিরা ধাঁধাটিকে শেষ পর্যন্ত দেখুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধাঁধাটিকে শুরু থেকে চালিয়ে ভালো করে লক্ষ্য করে দেখুন কোন বাটিটির মধ্যে লঙ্কাগুলি রাখলাম। বুঝতে পারলে কমেন্ট করে জানান।